Vastushastraexpertsreesanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তুর অনুষ্ঠান করতে আপনাদের সামনে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন নতুন বাস্তু সংক্রান্ত ভিডিও বানাতে আরও আগ্রহী হব আপনাদের জন্য, আর আমার বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো আপনার কাছে সরাসরি পৌঁছাবে। তো আজকে কিসের উপরে ভিডিওটি করবো? আজকে ভিডিওটি করবো টাকা পয়সা কিছুতেই ধরে রাখতে পারছেন না, দেখুন তাহলে ভিডিওটি। মানে দর্শক বন্ধু, আপনি টাকা পয়সা জমানোর চেষ্টা করছেন, টাকা পয়সা জমাতে পারছেন না, কিন্তু টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, আপনার উল্টে খরচা হয়ে যাচ্ছে। কেন, কিসের জন্য? সবই বাস্তুর জন্য। দেখে নিন এখানে এই চৌকোর মতন আমি একটি অঙ্কন করি। ধরুন এটা আপনার বাড়ি, এটা আপনার বাড়ি, এটা পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ। তো এইগুলোর মধ্যে থেকে কারো যদি সর্বপ্রথম বলে রাখি, কারো যদি এই কোণটা কারো যদি ডিস্টার্ব থাকে, ধরুন এই কোণ থেকে কারো ধরুন সদর দরজা হয়েছে, বড় সদর দরজা, অথবা ঠাকুর রেখেছেন এই কোণে, তাহলে আপনারা কিন্তু টাকা পয়সা কিন্তু ধরে রাখতে পারবেন না। টাকা পয়সা বেফাস বেমামুল মানে যে কোনো জায়গাতে খরচা যাবে বিনা কারণে। কারো ধরুন এই কোণটা ডিস্টার্ব আছে, এটা বলে উত্তর পূর্ব কোণ, তারও কিন্তু টাকা পয়সা কিন্তু দিনের পর দিন কিন্তু খরচা হতে থাকবে, বিনা কারণে কিন্তু টাকা পয়সা কিন্তু খরচা হতে থাকবে বিনা কারণে। এইখানটা দর্শক বন্ধু, এই আপনারা জিজ্ঞেস করতে পারেন স্যার কেন? আরে এই কোণটা বৃহস্পতির কোণ, এইখানে বৃহস্পতি থাকে, অর্থকারক গ্রহ। যদি এই কোণটা ডিস্টার্ব হয়, এই কোণটা ডিস্টার্ব হলো আর্থিক জায়গা থেকে, আর্থিক জায়গাটা নষ্ট হয়ে যায় মানুষ, এই কোণটা ডিস্টার্ব হলেও। আপনারা জিজ্ঞেস করতে পারেন স্যার কেন? আরে এই কোণটা শুক্রের কোণ। অনেক কিছু দর্শক বন্ধু খুঁটিনাটি করে বাস্তু ভিজিটের, বাস্তুর বিচারের অনেক কিছু ব্যাপার আছে। গলায় মালা পরে থাকলে আর গেরুয়া বসন পরে থাকলে বা সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক জ্যোতিষী হওয়া যায় না। বহু বছর ধরে তপস্যা করতে হয় তবে জায়গাটা পাওয়া যায়। যাদের মনে হচ্ছে দর্শক বন্ধু টাকা পয়সা কিছুতেই ধরে রাখতে পারছেন না, দিনের পর দিন বাস্তুতে খুব সমস্যা চলছে, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি বাস্তু ভিজিট করে থাকি পার্সোনালি গিয়ে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার 9433 9433 811 696। এটা আমার বুকিং নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার। এটা আমার ফোন নাম্বার 7003311501। বাস্তুগত যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু পরিবারের সকল সদস্য কিন্তু ভোগে দর্শক বন্ধু, কম হোক বেশি হোক ভোগে।
এই জন্য সঠিক বাস্তুবিদ দ্বারা, সঠিক বাস্তুশাস্ত্রের এক্সপার্ট দ্বারা বাস্তুটা বিচার করা দরকার। যাই হোক, ভিডিও আর বাড়াবো না। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে।